গুড মর্নিং, শুভ সকাল। Living life with বান্টিতে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ জন্মাষ্টমী, আজ জন্মাষ্টমীর সকল বন্ধুদেরকে জানাই আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আর আজকে জন্মাষ্টমী, আজকে আমার বাড়িতে ভোগের আয়োজন হয়। আজকে আগামী দিন দুদিনই পরপর উৎসব হবে আমার বাড়িতে। তাহলে আজকে এই এখন থেকে ব্লগটা আরম্ভ করলাম, আপনারা সঙ্গে থাকবেন। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
কোনো প্রবলেম হবে না।
তুমি দেখো, তোমার দিক দিয়ে দেখতে গেলে এটা কিন্তু ইয়েই হচ্ছে।
তো বন্ধুরা, আমার ভোগের সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমি সাজিয়ে দেব। তাহলে আপনাদের সামনে অনেকক্ষণ বাদে এসে কথা বলছি। আমাদের এখানে বারোয়ারিতে অনুষ্ঠান হচ্ছে, তো সেই আওয়াজে কোনো কথা শোনা যাচ্ছে না। আর রান্নার কিছু কিছু ভিডিও আমি করেছি, সেগুলোও দিয়ে দেবো। আর এখন আমি এগুলোকে সব সাজিয়ে দেবো, ভোগের জিনিসগুলোকে সব সাজিয়ে দেবো। তাহলে চলুন দেখতে থাকুন।
কি উঠিয়েছে ওটা আমার?
হুম
কি উঠিয়েছে আমার ওখানে?
কৃষ্ণায় বাসুদেবায় তস্মৈ প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে। তো বন্ধুরা, আমার এই যে ভোগ সাজানো হয়ে গেছে। চলুন আপনাদের একবার বলে দিই। এই যে এখানে সমস্ত রকমের চকলেট ফ্রুটিও আছে সাথে, আর এখানে পাঁচ রকমের মিষ্টি, এটা দই, আর এখানে হচ্ছে তিন রকমের নাড়ু, তিলের নাড়ু না আর চিনির নাড়ু, গুড়ের নাড়ু। আর এটা হচ্ছে এই যে গোবিন্দের মেন প্রসাদ, এটা হচ্ছে ক্ষীর, আর এটা হচ্ছে তালের পুলি।
এটা তালের ক্ষীর, এখানে হচ্ছে লুচি সুজি, আর এখানে হচ্ছে সমস্ত রকম ড্রাই ফ্রুটস, আর এই যে খেজুর আছে, কাজু বাদাম, কিশমিশ, আর গোবিন্দের প্রসাদ, মেন প্রসাদ এই যে ওই বাটার মানে মাখন আর মিশ্রি। আর এখানে আছে তালের ফুলুরি, এটা হচ্ছে মালপোয়া, আর এটা তালেরই আরেক রকমের পিঠে, এটা ওই যে ভাজা আর কি পুলি, তালের ভাজা পুলি। আর এখানে সমস্ত ঠাকুরের যে নিত্য সেবা দেওয়া হয় সেখানে, আর এখানে গোটা ফল দিয়ে দিয়েছি, পাঁচ ফল। এবার চলুন আমার পুজো এবার শুরু করব। এই যে আমার গোবিন্দের সাজ। নমো নমো লক্ষ্মীস্তাং সর্বদেবানাং বরদাসি হরপ্রিয়ে নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। ওম নমঃ ভগবতে ভগবতী নাথে নমঃ নমঃ। কৃষ্ণায় গোবিন্দায় নমঃ, রাধে গোবিন্দায় নমঃ, নমঃ গোপালায় গোবিন্দায় নমঃ, নমঃ গোপালায় গোবিন্দায় নমঃ, নমঃ জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ, জয় বলরাম মল্লিক ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ প্রভু গোপাল। রাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে, বসুদেব ডাকে আইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম শ্রীনন্দের নন্দন, রাখে জগতের হরি। ওম পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী। প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মনোহর। বিশ্বাবসু নাম রাখে নব জলধর, সর্বতক নাম রাখে গোবর্ধন ধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম অরাতি সুদন, গদাধর নাম রাখে যমুল অর্জন। তা বন্ধুরা, ভিডিওটা এখন এখানেই শেষ করব। আমার পুজো শেষ হয়ে গেছে, এখন অনেকটাই রাত হয়ে গেছে।
এখন এই গীতা পাঠ করে শেষে পুজো শেষ করলাম। এখন নিচে যাব, নিচে গিয়ে তারা মায়ের ওখানে একটু ভোগ দেব। আর এখন দরজা বন্ধ থাকবে, এই বারোটা প্রায় বাজে, পরে এসে দরজা খুলে তারপরে প্রসাদ নেব। তাহলে আজ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী দিন নন্দোৎসব, নন্দোৎসবেরও একটু মোটামুটি আয়োজন আছে, তাহলে আগামী দিন আবার দেখা হবে। তাহলে আজ এই পর্যন্ত, টাটা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।